প্রবল বর্ষণে পাহাড় ধসে রাঙামাটিতে ৬ সেনা সদস্য সহ ১৪ জনের মৃত্যু হয়েছে। সেনা সদস্যরা উদ্ধার কাজ চালাতে গিয়ে নিহত হয়েছেন বলে জানিয়েছে আইএসপিআর। নিহতদের মধ্যে দুজন হলেন মেজর মাহফুজ ও ক্যাপ্টেন তানভীর। এছাড়া বান্দরবানে ৩ ভাইবোন সহ ৬ জন মারা গেছে। পাহাড় ধসে চট্টগ্রামের চন্দনাইশ ও রাঙ্গুনিয়ায় ৮ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। এদিকে চট্টগ্রামের বিভিন্ন উপজেলায় পাহাড়ি ঢলে প্লাবিত হয়েছে শতাধিক গ্রাম। সড়কের উপর গাছ পড়ে এবং পাহাড় ধসের কারণে বন্ধ আছে চট্টগ্রামের সঙ্গে বান্দরবান ও রাঙামাটির সড়ক যোগাযোগ। এছাড়া পানিতে তলিয়ে যাওয়ায় চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে যান চলাচল ব্যাহত হচ্ছে।
নিম্নচাপের প্রভাবে গত 3 দিন ধরে প্রবল বর্ষণ চলছে এই বৃহত্তর চট্টগ্রামে। আর এর ফলে নেমে আসে পাহাড়ি ঢল। আর এই পাহাড়ি ঢলের পাশাপাশি চলছে পাহাড় ধস। এই পাহাড় ধসের ফলে চট্টগ্রামের রাঙ্গুনিয়ায় 4 জন এবং চন্দনাইশে 4 জনের মৃত্যুর খবর নিশ্চিত করেছে ফায়ার সার্ভিস এবং জেলা প্রশাসন। একই সাথে বান্দরবানে 6 জনের মৃত্যুর খবর নিশ্চিত করেছে সেখানকার জেলা প্রশাসন। সময় যত গড়াচ্ছে রাঙ্গামাটিতে মৃতের পরিমাণ ততই বাড়ছে।
আমরা এসে দৌড় মারি, দেখতেছি পুরো মাটি, পুরো পাহাড়, গাছটা সব দৌড়াতে এই সাইডে সব ওদের গায়ের উপর।
যোগাযোগ নাই, রাস্তা বন্ধ, কেমনে যাব?
এলাকা থেকে বেরোতেও পারতেছি না, রাস্তাঘাট সবগুলো পাহাড় ভেঙে পড়ে জাম হয়ে আছে, সবগুলো ঘর বাড়ি ভেঙে গেছে, কোনো প্রকার বেরোতে পারতেছি না। এখন কোনো রকম করে বেরোইছি।
সকাল থেকে পর্যন্ত এই 6 জনকে আনা হয়েছে, ইন টোটাল এই যে 8 জন মারা গেছে।
বিভিন্ন জায়গায় উদ্ধার অভিযান চলতেছে, ফায়ার সার্ভিস, পুলিশ, সাধারণ জনগণকে সাথে নিয়ে সবগুলো উদ্ধার অভিযান শেষ হওয়ার পরে বলা যাবে কতজনের জানমালের কতজনের ক্ষতি হয়েছে।
এদিকে পাহাড়ি ঢলে চট্টগ্রামের আনোয়ারা, চন্দনাইশ, সাতকানিয়া সহ বিভিন্ন উপজেলার 100 বেশি গ্রাম প্লাবিত হয়ে পড়েছে। ভেঙে গেছে বসতঘর, পানিতে তলিয়ে গেছে ক্ষেতের ফসল। আর এর ফলে বিপর্যস্ত হয়ে পড়েছে এখানকার কৃষকেরা।
বন্যার হারণে, বৃষ্টির হারণে প্রচুর ক্ষেত তোলা নষ্ট হয়ে গেছে, প্রচুর কোটি কোটি টাকার ধন সম্পদ নষ্ট হয়ে গরু ছাগল মরে গেছে।
ত্রিপুরা চন্দনাইশের 2 নম্বর ওয়ার্ডের 4 জনের আমরা রেস্কিউ আমাদের ভলেন্টিয়ার করেছে এবং আপনার রানীরহাটে, রাঙ্গুনিয়া রানীরহাটে, সেখানে আমাদের ফায়ার সার্ভিসের 4 জন উদ্ধার করেছে। যেগুলো সংবাদ পেয়েছে সবগুলো মৃত সংবাদ আমরা পেয়েছি।
এদিকে পাহাড়ি ঢলে চন্দনাইশের বিভিন্ন স্থানে রাস্তার উপর পানি উঠে যাওয়ায় বন্ধ হয়ে গেছে চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের যানবাহন চলাচল। আর এর ফলে সৃষ্টি হয়েছে দীর্ঘ যানজটের। চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের চন্দনাইশ থেকে কমল দে, সময় সংবাদ।
চট্টগ্রামে প্রতি বছর পাহাড় ধসে প্রাণহানির ঘটনা ঘটলেও এখন পর্যন্ত পাহাড়ের ঝুঁকিপূর্ণ অবস্থায় বসবাসকারী লোকজনকে স্থায়ী পুনর্বাসনে কোনো উদ্যোগ নেয়নি জেলা প্রশাসন। নগর পরিকল্পনাবিদদের অভিযোগ, বর্ষাকাল এলেই জেলা প্রশাসনের পক্ষ থেকে লোক দেখানো কিছু অভিযান পরিচালনা করা হয়। আর ফায়ার সার্ভিস বলছে, অবৈধ দখলদারদের বিরুদ্ধে ব্যবস্থা না নেয়ায় দিন দিন অবৈধ বসতি বাড়ছে। বিস্তারিত জানাচ্ছেন পার্থপ্রতিম বিশ্বাস।
প্রতি বছর বর্ষা আসলেই পাহাড় ধসে প্রাণহানির ঘটনা অনেকটা স্বাভাবিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। তাই বর্ষাকাল আসলেই পাহাড় ধস আতঙ্কে থাকে নগরবাসী। পাহাড় ব্যবস্থাপনা কমিটির চিহ্নিত 30টি পাহাড়ে ৫,০০০ পরিবারের 50,000-এর বেশি মানুষ বাস করে। তুলনামূলকভাবে ঘর ভাড়া কম ও অন্য কোথাও জায়গা না থাকায় অনেকটা বাধ্য হয়েই জীবনের ঝুঁকি নিয়ে পাহাড়ের পাদদেশে বসবাস করছে নিম্নআয়ের মানুষ। প্রতি বছর বর্ষা আসলেই তাদের পুনর্বাসনের কথা ওঠে, কিন্তু তার আলোর মুখ দেখেনি।
বর্ষা আইলে ঝুঁকিপূর্ণ, তোমরা চলে যাও, ওই স্কুলে যাও, আশ্রয় কেন্দ্রে যাও, কিন্তু সরকার এটা কোনো পদক্ষেপ নিতেছে না যে এটা কই যাইব।
অন্য অন্য এলাকায় ধরেন বাসা ভাড়া বেশি, পানির বিল, গ্যাস বিল, সব দিক দিয়ে বিভিন্ন রকমের সবকিছু সমাধান করতে পারে না দেখে মানুষ, গরিব মানুষ এখানে বসবাস করে থাকতেছে।
সরকার আঙ্গ পুনর্বাসন ঠিক করে দিক, আমরা ঝুঁকিপূর্ণ থাই কি করি, দরকার আছে।
জেলা প্রশাসনের পক্ষ থেকে বর্ষা আসলেই পাহাড়ে বসবাসকারী লোকজনকে উচ্ছেদে কিছুটা তোড়জোড় দেখা গেলেও তা অনেকটা লোক দেখানো বলে অভিযোগ এই নগর পরিকল্পনাবিদের।
পাহাড় ব্যবস্থাপনা একটি কমিটি করা হয়েছে। প্রতিবারই বর্ষা আসলে একটি মিটিং করেন বা দুটি মিটিং করেন, চা নাস্তা খান, কিন্তু সিদ্ধান্ত নেন, সেই সিদ্ধান্তগুলি বাস্তবায়িত হয় না।
গত এক দশকে পাহাড় ধসে 2 শতাধিক মানুষ প্রাণ হারিয়েছে। শুধু 2007 সালে পাহাড় ধসে 129 জন মানুষের প্রাণহানির মতো ঘটনা ঘটে। অবৈধ দখলদারদের বিরুদ্ধে ব্যবস্থা না নিয়েই দিন দিন অবৈধ বসতি বাড়ছে বলে মনে করেন ফায়ার সার্ভিসের এ কর্মকর্তা।
অবৈধভাবে যারা বসবাস করে তারা ক্ষতিগ্রস্ত হবে, কিন্তু যারা তাদেরকে লালন পালন করতেছে, বসবাসের সুযোগ করে দিচ্ছে, তাদেরকে যদি ধরাছোঁয়ার বাইরে রাখা হয় তাহলে এ প্রাণহানি ঘটনা ঘটবে। কিন্তু মোবাইল কোর্ট আমরা যখন দেব তখন হয়তো সরে যাবে, কিন্তু পরবর্তীতে আবার এসে তারা সেখানে অবস্থান করবে।
এ বিষয়ে চট্টগ্রামের জেলা প্রশাসক জিল্লুর রহমান ও রাজস্ব বিভাগের অতিরিক্ত জেলা প্রশাসক আব্দুল জলিলের সাথে যোগাযোগ করা হলে তারা কেউ ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি। পার্থপ্রতিম বিশ্বাস, সময় সংবাদ, চট্টগ্রাম।
প্রবল বর্ষণ ও পাহাড়ি ঢলে চট্রগ্রাম কক্সবাজার মহাসড়ক পানিতে তলিয়ে গেছে। এতে ব্যাহত হচ্ছে যান চলাচল। দর্শক, এই মুহূর্তে চন্দনাইশ এলাকায় আছেন রিপোর্টার কমলদের। সবশেষ পরিস্থিতি জানতে সরাসরি চলে যাচ্ছি তার কাছে। কমল।
ধন্যবাদ মৌটুসী। প্রবল বর্ষণ এবং পাহাড়ি ঢলের ফলে কিন্তু যে পাহাড় থেকে ঢল নেমেছে, সেই ঢলের ফলে চন্দনাইশের বিভিন্ন পয়েন্টে রাস্তার উপর পানি উঠে যাওয়ায় চট্রগ্রাম কক্সবাজার যে মহাসড়ক, গুরুত্বপূর্ণ সড়কটি কিন্তু প্লাবিত হয়ে পড়ছে। এরপর কিন্তু সকাল থেকে যানবাহন চলাচল পুরোপুরি বন্ধ ছিল। এখন যেহেতু পানি কিছুটা কমছে, এখন ধীরে ধীরে একটি দুটি যানবাহন চলাচলের চেষ্টা করছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে পানির যে ঢেউ বা যে স্রোতটা যে কতটা বিপর্যয়, পাহাড় থেকে নেমে আসে যে স্রোত, সে কতটা ভয়াবহ রূপ নিয়েছে এখানে কয়েকটি পয়েন্ট এসে। শুধু এই পয়েন্টটি নয়, আমি যে 2000 পয়েন্ট আছে, 2000 পয়েন্ট নয়, তার পার্শ্ববর্তী আরো তিনটি পয়েন্টে কিন্তু ঠিক একই অবস্থা। অর্থাৎ বলা চলে যে চট্রগ্রাম কক্সবাজার মহাসড়ক কিন্তু যানবাহন চলাচল সকাল থেকে পুরোপুরি বন্ধ ছিল। এখন শুধুমাত্র এই অংশ দিয়ে কিছুটা চলছে, বাকি যে দুটি অংশ আছে সে অংশের মধ্যে বন্ধ রয়েছে। অর্থাৎ বলা চলে যানবাহন যেখানে দীর্ঘ যানজট সৃষ্টি হয়েছে পুরোপুরি এলাকার মধ্যে এবং রাস্তার উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে এবং বলছে যদি বৃষ্টি আরেকটু হয় তাহলে হয়তো যানবাহন আরেকটু হয়তো বেড়ে যাবে, অর্থাৎ পানি আরো বাড়বে। এক্ষেত্রে এরকম একটা আশঙ্কা। সকালের দিকে যখন বৃষ্টি পড়ছিল আমরা দেখেছি সকালেও কিন্তু প্রচুর এখানে রাস্তার উপর পানি ছিল এবং পানি এখন যেহেতু বৃষ্টি কমছে সেখানে পানির পরিমাণও একটু একটু কমছে এবং এই কারণে কমার কারণে যেহেতু আমরা দেখেছি দুপুর 2টা থেকে পানির পরিমাণ কমতে থাকায় এই যানবাহন চলাচল এই পয়েন্ট দিয়ে এখন পানি যানবাহন চলাচল শুরু হয়েছে। এরপরে কিন্তু আজ যে পার্শ্ববর্তী আরো দুইটি পয়েন্ট আছে, সেই দুইটি পয়েন্টের কিন্তু এখন একই অবস্থা, অর্থাৎ যে পাহাড়ের রাস্তার উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে ব্যাপকভাবে। এবং শুধু এখানে আমরা দেখেছি এই তিনটি চন্দনাইশি তিনটি পয়েন্টের পাশাপাশি যে অলিগলি যে শাখা সড়কগুলি রয়েছে সে সাতকানিয়া সড়ক সহ সবগুলি সড়ক কিন্তু একই অবস্থা, অর্থাৎ রাস্তার উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। বিশেষ করে আপনি জানেন যে পার্শ্ববর্তী যে চন্দনাইশ, তার পার্শ্ববর্তী যে এলাকাটি সেটি হলো বান্দরবন পার্বত্য জেলা। সে বান্দরবন পার্বত্য জেলা ব্যাপক বৃষ্টি হওয়ার কারণে কিন্তু পানির ঢলটা বেশি হয়েছে। আমরা দেখেছিলাম এর আগে শঙ্কর নদী এবং সাঙ্গু নদীতে কি অবস্থায় পানির ঢল নেমেছে এবং সে ঢল কিন্তু এখন অব্যাহত আছে। অর্থাৎ যদি বলা হচ্ছে বৃষ্টির পরিমাণ কমলে ঢলের পরিমাণটা হয়তো আজকের মধ্যে হয়তো কমতে পারে, কিন্তু যদি বৃষ্টির পরিমাণ আবার বাড়তে থাকে তাহলে কিন্তু ঢল আরো ভয়াবহ রূপ নেবে, অর্থাৎ যে ঢল সে ঢলটা আরো ভয়াবহ রূপ নেবে। এই ঢলের ফলে কিন্তু আশপাশে যে গ্রামগুলি আছে সবগুলি গ্রামে কিন্তু প্লাবিত হয়ে পড়েছে এবং প্লাবিত হওয়ার কারণে কিন্তু এখানকার ক্ষেতের ফসল যে নষ্ট হচ্ছে এবং অনেকগুলি ফসল তলিয়ে গেছে। তো বলা চলে যে একটি যে বৃষ্টি প্রবল বর্ষণ এবং তার ফলে পাহাড়ি ঢল, সে পাহাড়ের জন্য রাস্তায় যানবাহন চলাচল যেমন ব্যাহত হচ্ছে, আশপাশের গ্রামগুলিও তলিয়ে আছে এবং অনেকটা বিপর্যয়কর অবস্থার মধ্যে পার করছে দক্ষিণ চট্টগ্রামের বাসিন্দারা। তো মোটামুটি এখন পর্যন্ত আমার কাছে ছিল চন্দনাইশি যে পাহাড়ি ঢল ঢাকা চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক যে চলাচল ব্যাহত হচ্ছে তার সর্বশেষ।
দর্শক, চন্দনাইশ থেকে সহকর্মী কমল দে জানাচ্ছিলেন যে প্রবল বর্ষণ ও পাহাড়ি ঢলে যে চট্টগ্রাম মহাসড়ক পানিতে তলিয়ে গেছে সে বিষয়ে বিস্তারিত। চলে যাচ্ছি পরের খবরে। এদিকে রাজধানীর সদরঘাটে বুড়িগঙ্গা নদীতে ডুবে যাওয়ার প্রায় 12 ঘন্টা পর যাত্রীবাহী ট্রলারটি উদ্ধার করা হয়েছে। তবে এখনও সন্ধান পাওয়া যায়নি নিখোঁজ যাত্রীদের। অব্যাহত রয়েছে ফায়ার সার্ভিসের ডুবুরি দলের অভিযান। সকাল 8টার দিকে মাঝ বুড়িগঙ্গায় নিখোঁজ ট্রলারটির সন্ধান পায় ফায়ার সার্ভিস। এরপর ফায়ার সার্ভিসের সাথে যোগ দেয় নৌবাহিনী, কোস্টগার্ড ও বিআইডব্লিউটিএ। স্থানীয়রা জানায়, রাতে ওয়াইজঘাট থেকে 100 যাত্রী নিয়ে ইস্পাহানি ঘাটে যাচ্ছিল ট্রলারটি। নদীর মাঝে একটি বালুবাহী কার্গোর ধাক্কায় ট্রলারটি উল্টে গিয়ে ডুবে যায়। এ সময় ঘাটে থাকা নৌকার মাঝি ও স্থানীয়রা অন্তত 40 জনকে উদ্ধার করে। খবর পেয়ে নৌ পুলিশের ডুবুরি দল ঘটনাস্থলে পৌঁছে নিখোঁজদের সন্ধানে উদ্ধার অভিযান শুরু করে। ভোর 4টার দিকে উদ্ধার অভিযানে যোগ দেয় ফায়ার সার্ভিসের ডুবুরি দল।
আমাদের ডুবুরি কর্তৃক এই নৌযানটা, যে নিমজ্জিত নৌযান, সেই ট্রলারটা আমরা শনাক্ত করতে সক্ষম হই। নৌ পুলিশ, কোস্টগার্ড সহ আমরা উদ্ধার অভিযান অব্যাহত রাখছি এবং অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা নিমজ্জিত ট্রলারটি উদ্ধার করতে সক্ষম হব বলে আশা করি।
বর্ষা মৌসুমে দেশের নদী পথের দৈর্ঘ্য বেড়ে দাঁড়ায় প্রায় ৬,৫০০ কিলোমিটারে। অবিশ্বাস্য হলেও সত্য, এর 4 ভাগের 1 ভাগেও এখনও পথনির্দেশক বয়া, বাতি বা বিকন স্থাপন করেনি বিআইডব্লিউটিএ। তাই অনেকটা অনুমান নির্ভর হয়ে হাজার হাজার যাত্রীর জীবনের ঝুঁকি নিয়ে নৌযান চালাচ্ছেন লঞ্চ চালকরা। এ অবস্থায় লঞ্চ মালিক ও চালকদের শঙ্কা, এই বর্ষায় এবারের ঈদে ভয়াবহ ঝুঁকিপূর্ণ হয়ে উঠতে পারে নদীপথ। নদী বিশেষজ্ঞরা বলছেন, পথনির্দেশক না থাকায় নদীপথে ৮০% দুর্ঘটনার জন্য দায়ী। নুরুল ইসলামের ছবিতে মাহমুদ রাকিবের রিপোর্ট।
কুল কিনারাবিহীন নদীপথ, এর মধ্য দিয়েই অনেকটা অনুমান নির্ভর চলছে শত শত নৌযান। যদিও নিয়ম অনুযায়ী নৌযান চলাচলের পথ নির্দেশক হিসেবে নদীতে নির্দিষ্ট স্থানে বয়া, বাতি, বিকন ও মার্কা থাকার কথা ছিল। লঞ্চ চালকদের দাবি, দুই এক জায়গায় দেখা গেলেও বেশিরভাগ জায়গায় এসব না থাকায় যাত্রীদের জীবনের ঝুঁকি নিয়েই প্রতিনিয়ত নদীপথ পাড়ি দিতে হচ্ছে। আসন্ন ঈদে যাত্রী বোঝাই নৌযানে এই ঝুঁকি আরও বাড়ার আশঙ্কা করছেন তারা।
হঠাৎ করে ডুবা চরের উপরে উঠেছে যাইতে পারে। এখন ঈদের সময় যাত্রী থাকবে মানে পরিপূর্ণভাবে আন্দাজের উপরেই চলে। আমরা দীর্ঘদিন যাবত এই লাইনে চলি, চলতে চলতে রাস্তা অনেক জায়গায় আমরা চিনি, সে চিনার উপর নির্ভর করে আমাদের চালাইতে হয়।
বাতিটা থাকলে রাত্রিকালীন জাহাজ আমরা চালাই যখন, ওই বাতির ফ্ল্যাশটা দেখলে আমরা বুঝতে পারি চরটা আমার কাছে বা চরটা আমার দূরে, আর না থাকলে তো কিছুই বোঝা যায় না চর কোথায় বা আমি কোথায়।
লঞ্চ মালিকরা বলছেন, বরাদ্দ থাকলেও বারবার বলার পরেও নদীপথে প্রয়োজন অনুযায়ী বয়াবাতি স্থাপন করছে না বিআইডব্লিউটিএ।
বিকন বাতি বা বয়াবাতি এগুলোর সমস্যা দীর্ঘদিনের, প্রায় 10 বছর যাবত এই সমস্যা চলছে।
জেলেরা উঠাই নিয়ে যে আমি বিশ্বাস করি না, হয়তো তারা না লাগাই বলে যে লাগাই ফেলছে।
বহুবার তাদেরকে বলা হয় এইসব ব্যাপার, যেসব জায়গাতে এই বয়া বাতি নিকন বাতি নেই, কয়েকদিনের জন্য আবার ওইটা ই করা হয়, পরবর্তী টাইমে আবার দেখা যায় আবার সেই আগের মতোই হয়ে যায়।
বিআইডব্লিউটিএ বলছে, নদীপথে ঝুঁকি কমাতে ঈদের আগেই ২৫টি স্থানে বয়াবাতি স্থাপন করা হবে। আর বিশ্লেষকরা বলছেন, তা করা না গেলে ঝড় মৌসুম হওয়ায় এবার ঈদে যাত্রীদের নদীপথে ঝুঁকি নিয়েই ঘরে ফিরতে হবে।
৮০% নৌ দুর্ঘটনা ঘটেছে এরকম অনুমান ভিত্তিক চলাচল করার জন্য। এই ঈদের সময় এই ঝড়ো মৌসুমে যেভাবে এখন জাহাজ যাতায়াত করছে, তাতে করে এই ভরা মৌসুমে যাত্রীরা ১০০% ঝুঁকিতে থাকবে।
ঈদের আগে যেখানে যেখানে প্রয়োজন একটা প্রকল্পের আন্ডারে আমরা প্রায় 25টার মতো বয়া পেয়েছি, সেগুলো যেখানে যেখানে ক্রিটিক্যাল এরিয়া এখন যেখানে লাগানো সম্ভব হবে আমরা লাগিয়ে দিব। আর একান্ত লাগানো সম্ভব না হলে বিকল্প ব্যবস্থা হিসেবে বা জরুরি ব্যবস্থা হিসেবে সেখানে আমাদের বাঁশ মার্কা বা পোল মার্কা থাকবে। আমাদের এন্টায়ার 950 কিলোমিটার নদীতে বয়াবাতি প্লেস হতে যাচ্ছে।
অন্যান্য সময়ের চেয়ে যে কোনো ঈদে এদেশের নদীপথে কয়েক গুণ যাত্রী বেশি চলাচল করে থাকে, যার ব্যতিক্রম হবে না এবারও। তাই ঝড় মৌসুমের কথা বিবেচনা করে ঈদের আগে এদেশের সব নদীপথে সক্ষমতা অনুযায়ী পথ নির্দেশক বয়া ও বাতি স্থাপন করা না গেলে ঈদে দেশের নদীপথ ভয়াবহ ঝুঁকিপূর্ণ হয়ে উঠতে পারে বলে আশঙ্কা করছেন বিশ্লেষকরা। মাহমুদ রাকিব, সময় সংবাদ, মেঘনা নদী, চাঁদপুর।
বৃষ্টি থেমে গেলেও রাজধানীর বিভিন্ন এলাকায় জলাবদ্ধতা কাটেনি। এতে ঘর থেকে বের হয়ে দুর্ভোগে পড়েছেন এলাকার বাসিন্দারা। রোববার রাত থেকে অব্যাহত বৃষ্টিতে নগরীর মিরপুরের শেওড়াপাড়া, কাজীপাড়া, মৌচাক, শান্তিনগর, যাত্রাবাড়ি, খিলক্ষেত সহ পুরান ঢাকার বেশ কিছু সড়কে জলাবদ্ধতার সৃষ্টি হয়। প্রধান সড়ক ছাড়াও পানিতে তলিয়ে যায় বিভিন্ন গলিপথ। বেশ কিছু এলাকার পানি নেমে গেলেও এখনো অনেক এলাকার রাস্তা রয়েছে পানির নিচে। রাস্তায় জমে থাকা পানি ঢুকে পড়েছে দোকানপাট ও বাসাবাড়িতে। এতে পরিবারের সদস্যদের নিয়ে চরম দুর্ভোগে পড়েছেন বাসিন্দারা। উন্নত পানি নিষ্কাশন ব্যবস্থার মাধ্যমে জলাবদ্ধতা নিরসনে স্থায়ী পদক্ষেপ নিতে কর্তৃপক্ষের প্রতি দাবি জানিয়েছেন ভুক্তভোগী মানুষেরা।
বর্ষার সময় পানি হয়ে থাকে এবং মানে সারা মানুষের কষ্ট, ভোগান্তি এবং দুঃখ কষ্ট তার শেষ নাই।
চাকরি বাকরি করা খুব কষ্ট হয়ে যাচ্ছে, কারণ আমরা অফিসে তো আমাদের চাপ থাকেই, আমাদের প্রতিদিন আমাদের অর্ডার কাটতে হয়, ডক্টর ভিজিট করতে হয়, সেল করতে হয়, কিন্তু আমরা সেভাবে তো পাচ্ছি না, মানে পারতেছি না।
নিচতলা বাসা, ঘরের ভিতর পানি ঢুকে গেছে। আমরা পানি ঠেকানোর জন্য ইট দিয়ে দেয়াল টেনে নিয়েছি।
বৃষ্টি হলে আমাদের এখানে অটো পানি, দোকানে প্রত্যেকটা দোকানে দোকানে পানি আনতে যা আছে আমাদের বেডিং সব ভিজে গেছে।
এভাবে তো আর মানুষ চলা যায় না, ওই যে মানুষ সকল যাইতে পারে না, রাস্তার ধারে খাড়া খাড়া রয়েছে।
এই মুহূর্তে রাজধানীর খিলক্ষেত এলাকায় আছেন রিপোর্টার মিজানুর রহমান খবির। আমরা সরাসরি চলে যাচ্ছি তার কাছে। খবির,
ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের 17 নম্বর ওয়ার্ড এই খিলক্ষেত বাজার এলাকায় আমরা এখন আছি। ঢাকা উত্তর সিটি কর্পোরেশন হলেও এখানে সিটি কর্পোরেশনের তেমন তৎপরতা চোখে পড়ে না স্থানীয়দের এমন অভিযোগ। আর সেই অভিযোগের বাস্তব যে রূপ, তারা দাবি করছেন যে তারই একটি ফলাফল বলা যায় যে এখন যে জলাবদ্ধতা আপনারা দেখতে পাচ্ছেন, শুধু বাজার রোড এই নয়, এর আশপাশে যে নামাপাড়া সহ অন্যান্য এলাকা আছে সব এলাকাতেই কিন্তু এরকম জলাবদ্ধতা। এবং জলাবদ্ধতা শুধু রাস্তাতেই সীমাবদ্ধ নয়, এই পানি গিয়ে পৌঁছে আশপাশের যে বাড়িঘর আছে এবং দোকানপাটের অবস্থা আমরা যতটা এখান থেকে দেখানোর চেষ্টা করছি যে খুব করুণ অবস্থার মধ্যে তাদের ব্যবসা করতে হচ্ছে, যদিও বর্ষার একদম প্রথম দিকের যে মুহূর্তগুলো বা সময়গুলো এখন যাচ্ছে। আর তারা আতঙ্কে আছেন যে সেই ভরা বর্ষায় কতটা আতঙ্কে তাদেরকে থাকতে হবে বা কতটা সমস্যা তাদেরকে পড়তে হবে। এখানে শুধু যে ব্যবসা বাণিজ্য ক্ষতিগ্রস্ত হচ্ছে তা না, হাজার হাজার জনগণ এই রাস্তাটি ব্যবহার করে যাতায়াত করে থাকেন খিলক্ষেত, ডুমনি সহ আশপাশের অন্যান্য এলাকায়। তো একটু আগে আমরা স্থানীয় যে ওয়ার্ড কাউন্সিলর আছেন তার সঙ্গে কথা বলেছিলাম, তিনি সিটি কর্পোরেশনের যে কর্মতৎপরতা কম এই বিষয়টিকে একভাবে স্বীকারই করেছেন বলা যায়। এবং তিনি বলছেন যে যেহেতু সমন্বয় বা সমন্বয় করে কাজ হচ্ছে না এখানে, অর্থাৎ সমন্বয়হীনতার একটা বিষয় তিনি উল্লেখ করেছেন যে ওয়াসা এবং পানি উন্নয়ন বোর্ড সবারই সমন্বয় করে এলাকার জলাবদ্ধতা দূর করতে হবে। আর কারণ হিসেবে স্থানীয়রা বলছেন যে অপরিকল্পিতভাবে এখানে বাড়িঘরগুলো নির্মাণ করা হয়েছে, কোনো সময় কোনো প্ল্যানের আওতায় এগুলোকে আনা হয়নি এবং যে যেভাবে পেরেছে বাড়িঘর করেছে এবং ড্রেনেজ ব্যবস্থা যেটি সেটি একদম নেই বললেই চলে। যে রাস্তায় আমরা দাঁড়িয়ে আছি এখন, এই রাস্তার দুপাশে ড্রেনের কোনো অস্তিত্বই কিন্তু চোখে পড়েনি। যেটুকু স্থলও এখনো দেখা যায় যে মানে পানির নিচে আছে, সেছাড়াও যে জায়গাগুলো এখনো পানির নিচে যায়নি সেখানে আমরা ঘুরে দেখেছি যে সেসব জায়গায় তো ড্রেনের কোনো অস্তিত্ব কিন্তু তেমন একটা চোখে পড়েনি। তো সে কারণে দেখা যায় পানি সরে যাওয়ার যে বিষয়টি, এ তো গেল অভ্যন্তরীণ যে জায়গা সেই জায়গাটি, কিন্তু পানি সরে যাবে কোথায়? আশপাশের যে এলাকাগুলো আছে ডুমনি সহ অন্যান্য এলাকা, সেখানে কিন্তু আবাসনের বিভিন্ন আবাসন প্রতিষ্ঠান এই জায়গাগুলোতে তাদের হাউজিং প্রকল্পের আওতায় নির্মাণ করে ফেলেছেন এবং ভরাট করে ফেলেছেন মূলত। এবং পানি উন্নয়ন বোর্ডের যে স্লুইস গেটগুলো আছে, সেই স্লুইস গেট, একটি স্লুইস গেট আছে এখানে, বা এখান দিয়ে যে আরো অন্যান্য সড়ক উন্নয়নের প্রকল্প গেছে, সেই প্রকল্পের কারণে কিন্তু এখানকার যে খাল ছিল সেটিও ভরাট হয়ে গেছে এবং পানি সরে যাওয়ার কোনো জায়গা নেই বিধায় স্থানীয় লোকজন কিন্তু বছরের পর বছর ধরে এই দুর্ভোগ পোহাচ্ছেন এবং আসছে বর্ষা তাদের জন্য যথারীতি আতঙ্কের একটি কারণ হিসেবে দাঁড়িয়েছে। তো এই ছিল খিলক্ষেতের যে 17 নম্বর ওয়ার্ড, অর্থাৎ ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের 17 নম্বর ওয়ার্ড খিলক্ষেত এলাকা থেকে আপাতত জলাবদ্ধতা সবশেষ। ফিরছি আপনার কাছে এমদাদ।
রাজধানীর খিলক্ষেতে জলাবদ্ধতার কারণে মানুষের দুর্ভোগের খবর জানাচ্ছিলেন সেখান থেকে মিজানুর রহমান কবির। এদিকে কয়েকদিনের টানা বৃষ্টিতে চট্টগ্রাম নগরীর বেশ কিছু এলাকা এখনো পানিতে তলিয়ে আছে। সকালে গন্তব্যে রওনা হয়ে যানবাহন না পেয়ে বিপাকে পড়েন অফিসগামী সাধারণ মানুষ। জলাবদ্ধতার কারণে বন্দরনগরীর ব্যবসা বাণিজ্যে নেমে এসেছে স্থবিরতা। রিপোর্টার শফিকুল আলমের পাঠানো তথ্য ও আশরাফুল আলম মামুনের ছবি নিয়ে ডেস্ক রিপোর্ট।
বর্ষা মৌসুম এলেই চট্টগ্রাম নগরীর এ চিত্র প্রতি বছরের। একটু বৃষ্টি হলেই সৃষ্টি হয় জলাবদ্ধতা, বেড়ে যায় জনভোগান্তি। নিম্নচাপের প্রভাবে টানা বৃষ্টিতে সোমবার তলিয়ে যাওয়া নগরীর আগ্রাবাদ, এক্সেস রোড, হালিশহর ও বেপারীপাড়া সহ অনেক এলাকা থেকে মঙ্গলবারেও নামেনি পানি। সড়কে হাঁটু থেকে কোমর পানি জমে সৃষ্টি হয় জলাবদ্ধতা। এতে বন্ধ হয়ে যায় যান চলাচল। রিকশা, ভ্যান ও নৌকায় করে গন্তব্যের উদ্দেশ্যে রওনা হন সাধারণ মানুষ।
আমরা রিক্সা পাচ্ছি না, রিক্সা এখন 10 ডবল ভাড়া দেওয়া পাচ্ছি না। আমি কি আমার বেতনের সব টাকা কি শুধু রিক্সা ভাড়ার পিছনে দিয়ে দেবো?
রিক্সাতে যেতে যে পরিমাণ কষ্ট, নৌকাতে ওই তার চেয়ে একটু সময়টা সেভ হয়। কারণ অফিসে যেতে হবে, প্রাইভেট চাকরি সেটাও বুঝতে হবে, এখন কিছু করার তো নেই।
ঈদের আগে বৈরী আবহাওয়ায় স্থবির হয়ে পড়েছে চট্টগ্রাম মহানগরীর ব্যবসা বাণিজ্য। ঈদের প্রস্তুতি সারতেও বিপাকে পড়েছেন সাধারণ মানুষ।
গোটা দোকানে পানি, কাস্টমার আসতেছে না, সব মাল নষ্ট হয়ে যাচ্ছে।
ব্যবসা তো নাই, পানি মোটামুটি কোমর পর্যন্ত, পাশে পর্যন্ত পানি, তো মানুষ কিভাবে আসবে এবং আমরা কাস্টমার না আসলে কার কাছে বিক্রি করবো এগুলি?
এদিকে নগরীর জলাবদ্ধতা নিরসনের জন্য মহেশখালের উপর নির্মিত অস্থায়ী বাঁধটি অপসারণের দাবি জানিয়েছেন নগরবাসী।
লক্ষ লক্ষ জনগণ আজকে অবহেলিত এবং মানবিক অবস্থায় জীবনযাপন করছে। তাদের সেহরি, ইফতার এবং তারাবি আজকে বন্ধ। এই পবিত্র রোজার মধ্যে তারা অসহায়।
এরকম অবস্থায় নৌকার কি বলবো, নিজের খুবই মানে দুর্দশা, জনগণের খুবই দুর্দশা। অবশ্যই সরকারকে উচিত একটা পদক্ষেপ নেওয়া।
সোমবার সকাল ৯টা থেকে মঙ্গলবার সকাল ৯টা পর্যন্ত ১৪১ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করেছে আবহাওয়া অফিস। সময় সংবাদ, চট্টগ্রাম।
দর্শক, এই মুহূর্তে চট্টগ্রামের আগ্রাবাদ এক্সেস রোড এলাকায় আছেন রিপোর্টার শফিকুল আলম। সরাসরি চলে যাচ্ছে তার কাছে। শফিক।
ফাহমিদা, আপনাকে ধন্যবাদ। আপনি হয়তো দেখতে পাচ্ছেন আমার পিছনে যে দৃশ্য আছে, আপনার পানির মধ্যে তলিয়ে আছে গোটা এলাকায়। এটা দেখে আসলে বোঝা যাচ্ছে চট্টগ্রামের মানুষের কি অবস্থা, কি দুর্ভোগে পড়েছেন। সকাল থেকে কালকে সারা রাত ভর এখানে মুষলধারে বৃষ্টি হয়েছে চট্টগ্রামে। আবহাওয়া অফিস যেটি বলছেন, আজকে সকাল ৯টা পর্যন্ত গত ২৪ ঘন্টায় প্রায় ১৪১ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করেছে আবহাওয়া অফিস। এতে করে এখানে বিপাকে পড়েছেন এখানকার সাধারণ মানুষ। চট্টগ্রামে অন্যান্য এলাকা আসলে জলাবদ্ধতা হলেও কিন্তু এর বেশি প্রভাব পড়েছে চট্টগ্রামের এই আগ্রাবাদ বা অ্যাক্সেস রোড এলাকায়। কারণ এখানে যেটি বড় সমস্যা সেটি হচ্ছে এখানে ১ কিলোমিটার দূরে একটি বাঁধ নির্মাণ করা হয়েছিল, সেই বাঁধের কারণে কিন্তু এখানে এই সমস্যায় সৃষ্টি হচ্ছে। এবং এই বাঁধটি অপসারণের জন্য জেলা সিটি কর্পোরেশনকে বারবার অনুরোধ করা হয়েছে, এই স্থানীয় মানুষরা অনুরোধ করেছিলেন, কিন্তু তারপরেও সে বাঁধটি অপসারণ করা হয়নি। কিন্তু হয়তো ৩টার দিকে সে বাঁধটি অপসারণ করার কথা রয়েছে। তার একটি বিষয় জানিয়ে রাখি, এরকম মুষলধারে বৃষ্টি হলে কিন্তু চট্টগ্রামে যেটি বড় সমস্যা হয় সেটি হচ্ছে পাহাড় ধসের ঘটনা ঘটে। আপনি হয়তো জেনেছেন ইতিমধ্যে কিন্তু চট্টগ্রাম বিভাগে প্রায় ৩০ থেকে ৩৫ জনের উপরে মানুষ মারা গেছে। আর শুধু চট্টগ্রাম শহরে কিন্তু মারা গিয়েছে এই পর্যন্ত চট্টগ্রাম বিভাগ জেলার মধ্যে মারা গিয়েছে প্রায় ৮ থেকে ৯ জনের মতো মারা গিয়েছে আমরা যেটা জানতে পেরেছি। তো সবকিছু মিলিয়ে আসলে বলা যায় চট্টগ্রামের মানুষের মধ্যে বড় ধরনের দুর্ভোগের মধ্যে আছে এবং মানুষরা কিন্তু ঘর থেকে বের হতে পারছেন না তারা, এবং যে যেভাবে পারছেন মানুষ অন্য মানুষকে সাহায্য করার চেষ্টা করছেন। এবং যে স্কুল কলেজ রয়েছে আশেপাশে, যে স্কুল কলেজ রয়েছে এগুলো কিন্তু বন্ধ রয়েছে, এখানে সেখানে কিন্তু ক্লাস বন্ধ রয়েছে। তো সবকিছু মিলে বলা যায় একটি বড় যে এখন যে আতঙ্কের যে বিষয়টি সেটি হচ্ছে চট্টগ্রামে হয়তো মুষলধারাতে যেহেতু কালকে রাতে বৃষ্টি হয়েছে, এখন বৃষ্টি পড়ছে, সেক্ষেত্রে পাহাড় ধসের সম্ভাবনা থাকতে পারে এবং পাহাড় ধস আরো ঘটতে পারে বলে আমরা জানতে পেরেছি। তো এই ছিল আমার কাছে চট্টগ্রামের জলাবদ্ধতার সর্বশেষ তথ্য।
দর্শক, চট্টগ্রামের আগ্রাবাদ থেকে সেখানকার জলাবদ্ধতার খবর জানাচ্ছিলেন রিপোর্টার শফিকুল আলম। এদিকে মেঘনার জোয়ারে বেড়িবাঁধ ভেঙে ভোলার তজুমুদ্দিনের ৫টি গ্রাম প্লাবিত হয়েছে। এছাড়া ভাঙা বাঁধ দিয়ে পানি ঢুকে সদর ও মনপুরার ৬টি গ্রাম তলিয়ে গেছে। এতে দুদিন ধরে পানিবন্দী অবস্থায় রয়েছে প্রায় ১০,০০০ মানুষ। রোজার মধ্যে ঘরবাড়ি পানিতে তলিয়ে যাওয়ায় চরম দুর্ভোগে পড়েছেন বানভাসী মানুষ। অবশ্য স্থানীয় সংসদ সদস্য ভাঙা বাঁধ দ্রুত সংস্কারের পাশাপাশি নতুন করে আর কোনো এলাকা প্লাবিত না হয় সে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন। নাসিরুদ্দিন লিটনের তথ্য ও উৎপল দেবনাথের ছবি নিয়ে ডেস্ক রিপোর্ট।
মৌসুমী নিম্নচাপের প্রভাবে রোববার দুপুর থেকে ঝোড়ো বৃষ্টির সাথে মেঘনা ও তেঁতুলিয়া নদীর পানি স্বাভাবিকের চেয়ে প্রায় ৩ ফুট বেড়ে যায়। মেঘনার অতিরিক্ত জোয়ারে সন্ধ্যায় তজুমদ্দিন উপজেলার চৌমুহনী এলাকায় ২৫ মিটার বাঁধ ভেঙে চাঁদপুর ও সোনাপুর ইউনিয়নের ৫টি গ্রামের কয়েক হাজার ঘরবাড়ি, ফসলি জমি, রাস্তাঘাট ও শিক্ষা প্রতিষ্ঠান তলিয়ে যায়। একই সময়ে ভাঙা বাঁধ দিয়ে জোয়ারের পানি ঢুকে সদর উপজেলার রাজাপুর ইউনিয়নের ৩টি ও মনপুরা উপজেলার ৩টি গ্রাম তলিয়ে গেছে। ভেসে গেছে নিচু এলাকার খামার ও পুকুরের মাছ।
বাড়ি ঘর, পুকুরের মাছ, তারপরে মানুষের বসবাস, লক্ষ লক্ষ টাকা নষ্ট হয়েছে।
বাঁধ ভাঙ্গা আমার ঘরটার ভাঙ্গা সব নিয়ে গেছে, এখন আমি অন্য জায়গায় আছি।
ইফতারি মানুষে খাইতে পারতেছে না ঠিক মতন এবং সেরও খাইতে পারতেছে না, খুব কষ্ট হইতেছে আমাদের।
আমরা বারবার বলছি যে আমরা জায়গার টাকা চাই না, আমরা তোর বেইটা করে দেন, ঋণ করে দেন।
ভেঙে যাওয়া বাঁধের পেছনে আরও একটি বাঁধ নির্মাণের কাজ চলছে জানিয়ে পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তা জানান, ২-৩ দিনের মধ্যে জোয়ারের পানি ওঠা বন্ধ হলে বাঁধের কাজ শেষ করা হবে।
আমাদের আরেকটা নতুন বেড়িবাঁধ হচ্ছে প্রজেক্টের আন্ডারে, এখানে 1750 মিটার কাজ হচ্ছে। তো এই 1750 মিটারের মধ্যে 190 মিটার বাঁধ আমাদের ক্লোজ করা সম্ভব হয়নি। তো এই জোয়ারের পানিটা নেমে গেলে আমরা 2-3 দিনের মধ্যে এই 190 মিটার বাঁধ আমরা কমপ্লিট করতে পারবো।
সোমবার বিকেলে প্লাবিত এলাকা পরিদর্শন করে স্থানীয় সংসদ সদস্য ক্ষতিগ্রস্তদের মাঝে নগদ টাকা ও চাল বিতরণ করেন। এ সময় তিনি নতুন করে আর কোনো এলাকা যেন প্লাবিত হতে না পারে সে ব্যবস্থা নেয়ার আশ্বাস দেন।
যত বর্ষা, ঝড়, বৃষ্টি, বন্যা আইলে আসুক, আমরা এর মধ্যে আমাদের ঠিকাদারকে কাজ অব্যাহত রাখতে বলেছি। আমাদের এসও সাহেব এখানে আছে, সে মনিটরিং করছে, এক্সেন সাহেবও আসছে। তো আশা করব যে আমাদের আর কোনো জায়গা দিয়ে পানি ঢুকবে না।
মৌসুমী নিম্নচাপের প্রভাবে ভোলায় ৩ নম্বর সতর্ক সংকেত থাকায় ২ দিন দুর্যোগপূর্ণ আবহাওয়ার পাশাপাশি জোয়ারের পানি আরও বৃদ্ধি পাবে বলে সংশ্লিষ্টরা জানিয়েছেন। সময় সংবাদ, ভোলা।